আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ফেরেশতারা যে ১০ ব্যক্তির জন্য দোয়া করে থাকেন। এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছেন যাদের জন্য সম্মানিত ফেরেশতারা দোয়া করে থাকেন। ফেরেশতারা নিষ্পাপ ও পূত পবিত্র। তারা সর্বদা আল্লাহর তাসবিহ ও ইবাদতে মগ্ন থাকে। তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা প্রবল। মানুষের জন্য ফেরেশতাদের দোয়া করার বিষয়টি কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। এমন কিছু আমল আছে যার মাধ্যমে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। ফেরেশতাদের দোয়াপ্রাপ্ত ১০ শ্রেণীর মানুষের পরিচয় উল্লেখ করব ইনশাআল্লাহ। ১ নাম্বার, সালাত শেষে ওযুসহ নিজ স্থানে অবস্থান করা। সালাত শেষে ওযুসহ যেসব মুসল্লি স্বীয় স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা সালাতের পর নিজ স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যতক্ষণ পর্যন্ত তার ওযু ভঙ্গ না হবে। তারা বলেন, হে আল্লাহ, আপনি তাদের ক্ষমা করে দিন এবং হে আল্লাহ, আপনি তাদের উপর দয়া করুন। ২ নাম্বার, রোগী দেখতে যাওয়া। যারা রোগীর সেবা করে বা রোগী দেখতে যায় ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেল তার সঙ্গে ৭০,০০০ ফেরেশতা যায় এবং তারা সবাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে, আর তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয়। আর যে ব্যক্তি সন্ধ্যায় কোনো রোগীকে দেখতে গেল তার সঙ্গে ৭০,০০০ ফেরেশতা যায় এবং তারা সবাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে, আর তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয়। ৩ নাম্বার, অজু করে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি অজু করে রাত যাপন করেন তার শিউরে একজন ফেরেশতা রাত যাপন করেন। তিনি যখন ঘুম থেকে জাগ্রত হন, কোনো কোনো বর্ণনা মতে যতবার ঘুমের ভিতর নড়াচড়া করেন তখন ওই ফেরেশতা বলতে থাকেন, হে আল্লাহ, অমুককে মাফ করে দিন, কেননা তিনি পবিত্র অবস্থায় রাত যাপন করেছেন। ৪ নাম্বার, মসজিদে প্রথম কাতারে সালাত আদায় করা। বারা বিন আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আল্লাহ প্রথম কাতারের সালাত আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন। ৫ নাম্বার, দ্বীনি জ্ঞান শিখানো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা মানুষকে কল্যাণকর বিষয় দ্বীনি জ্ঞান শিখায়। এমনকি গর্তের পিপীলিকা ও সাগরের মাছ তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করে। 6 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া। আব্দুল্লাহ বিন আমের বিন রাবিয়া তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিম্বারে বক্তব্য দিতে গিয়ে দাঁড়িয়ে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পেশ করবে ফেরেশতারা তার জন্য দোয়া করবে। তারা ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে যতক্ষণ সে দুরূদ পেশ করতে থাকবে। সুতরাং কম হোক বেশি হোক, যার ইচ্ছা সে দুরূদ পড়তে পারে। 7 নাম্বার, দোয়া করলে দোয়া পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে তখন নিযুক্ত ফেরেশতা বলে, আমিন, হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ। তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকেও তা দান করুন। 8 নাম্বার, প্রতিদিন দান করা। প্রতিদিন কিছু না কিছু দান করলে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতি সকালে মানুষ যখন ঘুম থেকে উঠে দুজন ফেরেশতা আসেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, খরচকারীর ধন আরো বাড়িয়ে দিন। আর দ্বিতীয় জন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। 9 নাম্বার, নামাজের কাতারের ডান দিকে অবস্থান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ সেসব মানুষের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের ডান পাশে সালাত আদায় করে। 10 নাম্বার, কাতারের মাঝখানে খালি জায়গা পূরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের সঙ্গে মিলিত হয়ে সালাত আদায় করে। আর যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা পূরণ করে আল্লাহ এর কারণে তার মর্যাদা বৃদ্ধি করেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।